মেয়েদের ধর্ম আছে? নাই। যদি বলি চিনব কি করে, আমি বলবো মধুমিতাই অধর্ম। কারণ অধর্মকে গ্রহণ করেছে। যত কীর্তনিয়া আছে, যত মেয়ে ছেলে কবিয়াল আছে, এরা ধর্ম ত্যাগ করেছে। করেনি? নিশ্চয় করেছে। আচ্ছা বাবা বলুন তো, কোনো হরিবাসরে কীর্তন গান হবে, কবি গান হবে, আর কোনো কীর্তনিয়া মেয়ে ছেলে কীর্তনিয়াকে বায়না দিয়ে দিয়েছেন এক বছর আগে, কবিয়াল মেয়ে ছেলেকে বায়না দিয়েছেন, সেই সময় যদি তার গানের আগের দিন যদি সে ঋতুমতী হয়, সে বায়নাটাকে জবাব দেবে নাকি? হ্যাঁ, তাহলে হরিবল বলাতে আসবে। আর যে সেই ঋতুমতী অবস্থায়, ঋতু মেয়েদের ঋতুমতী হলে পর পুরুষের মুখ দেখতে নাই, ঘরে ঢুকে বসে থাকতে হয়, এটাই হচ্ছে ধর্মের কারণ। কিন্তু বায়নাটুকু ছাড়বে না, সে ঋতুমতী অবস্থাতেই এসে গান করে চলে যাবে। আপনাদেরও ধর্মটাকে নিয়ে পালাইলো, নিজের ধর্মটাকেও গেল। গৌরাঙ্গ মহাপ্রভু বলে গেছে নাকি কোনো জায়গায় যে মেয়ে ছেলেকে হরিনাম করতে অর্ডার দিয়েছে নাকি? হ্যাঁ, মেয়ে মানুষকে হরিনাম করা এটা সংবিধান নয়। হরিনাম করিবে কারা? হরি হরি বলবে কারা? পুরুষ মানুষে। বলে কত মেয়ে ছেলেতে দল করেছে, বলছে গৌর আমার কাঁচা সোনা ধুলাই পড়লে আর পাওয়া যাবে না। এ মেয়ে ছেলে গৌর আছে নাকি? হ্যাঁ, মেয়ে ছেলের গৌর আছে নাকি? তারা গৌরের কি বুঝবে? তাহলে ভালো করে চিন্তা করে দেখুন, এই মেয়েদিকে চেনা যায় কিসে? কীর্তনিয়াকে নিয়ে আসবেন, সে অধর্ম করিয়ে চলে যাচ্ছে। কবিয়াল মেয়ে ছেলেকে নিয়ে আসবেন, অধর্ম করিয়ে চলে যাচ্ছে। আর আমার মা জানিরা ফিক ফিক করে হাসছেন নাকি গো? হ্যাঁ, বলছে কাকে দেখে চিনতে পারবো? আমার মা দেখে চিনতে পারবো। এখন বাবা দিকে ঠিক মতো খাবার দিচ্ছে মায়েরা? বিয়ে করেছে, স্বামীটা মাঠে খেটে আসছে, কেউ গাড়ি চালিয়ে আসছে, কেউ রিক্সা ভ্যান টোটো চালিয়ে আসছে, এসে দেখছে তার বাড়িতে বউ নাই। তার বেটাকে জিজ্ঞাসা করছে তোর মা কোথায় গেল, খালি জল চাইছি, পিপাসা লেগেছে। তো বলছে মা বাবা মা তো নাই। তা বলছে কোথায় গেল? তা বলছে ওই স্যার এসে মোটর সাইকেল করে নিয়ে গেছে মিটিং করতে। কোথা বন্ধন ব্যাংকের কত মিটিং যে করছে বাবা, নিয়ে চলে যাচ্ছে। ভালো করে চিন্তা করে দেখুন তো, এরা এই মেয়েরা, মা আপনারা রাগ করবেন না, আপনারা ভালো, আপনারা ভালো, আপনাদের আপনাদের কোনো দোষ নাই, আমি আমাদের ওখানকার কথা বলছি। এই মেয়েরা টাকা ছাড়া কিছু চায় না, জানেন? টাকা ছাড়া কিছু চায় না। এরা প্রথম কি পায়? কন্যাশ্রী, তারপরে কি পায়? রূপশ্রী, তারপরে পাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। দেখছি এতগুলো ভাতা পাচ্ছি, এবার চিন্তা করছে স্বামীকে টুটি টিপে মারতে পারলে বিধবা ভাতাটাও পাবে। তার লোকে চিন্তা করে দেখবেন অধর্ম আছে কি না আছে। এই জায়গাতেই একবার এক হাজার টাকা বিধবা ভাতা পাই তো পাঁচ হাজার টাকা করে দেন, জল জ্যান্ত স্বামী মেরে বসে থাকবে কতজন
বাবা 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 বাবা।
এই বিধবা ভাতা নেওয়ার জন্য। এক হাজার টাকায় অত মরছে না, তবু মারছে। পাঁচ হাজার টাকা করে দেন, দশ হাজার টাকা করে দেন, বিধবা ভাতা দশ হাজার টাকা, একটা পুরুষ থাকবে না, সব মেরে দেবে। আর বলছে চিনতে পারবো কি করে? হ্যাঁ, ওরে মালাতে ঝোলাতে কাজ হয় না, আমার দিকে আয়, ভালো খাবি তো আমার কাছে পৌঁছা। কোনো মুদিখানা দোকানদার আছেন নাকি? আছেন? আমার দিকে আসুন, আমার মন্ত্র কানে নেন। আচ্ছা, আমার দিকে আসুন, অল্প দিনে বড় লোক হয়ে যাবেন। পোস্ত বিক্রি করবেন, সুজি পাইল করবেন, পোস্ত বিক্রি করবেন হাজার টাকা পনেরোশো টাকা কেজিতে সুজি অর্ধেক পাইল করে দেবেন। এ পাড়ার মেয়েরা যারা গরিব মানুষ তারা জানবে না অত, ওই দশ টাকার পোস্ত নিয়ে চলে আসবে, বেচে বাবা ওই তিলস্ত বাদাম পোস্ত খেয়ে বসে থাকবে। আপনারা যদি মুদিখানা দোকানদার আমার মন্ত্র নেন, অল্প দিনে যদি বড় লোক হতে চান, এই গোলমরিচ বিক্রি করেন নাকি? পাঁচশো গোলমরিচ নিয়ে আসবেন আর পেঁপের বীজকে শুকিয়ে রেখে দেবেন, পেঁপের বীজকে শুকিয়ে রেখে দেবেন, দিয়ে গোলমরিচের সঙ্গে পাইল করে দেবেন, অল্প দিনে বড় লোক। আমার মন্ত্র নিলে ওই ভিক্ষা করতে হবে না, ওই তোদের মতো দাও গো দাও গো হরে কৃষ্ণ, না, আমার ওই মন্ত্র নয়। আমি ঠিক যাব, ঠিক নেব, ঠিক খাবো। বলতে বলতে অনেক কথাই বলছি। ধর্মের কল বাতাসে নড়ে, ওরে কাটা ছেলে আমরা ধর্মের বলে মানে জ্যান্ত করেছি। কাটা ছেলে নাকি ধর্মের বলে জ্যান্ত করেছে, এ ধর্ম দাদা। আচ্ছা, আপনাদের এদিকে কালী পুজো হয়?
হয় চাচা কোরবানি হয়? হ্যাঁ, আপনারা গরু জবাই করেন, পশু জবাই করেন, আর হিন্দু ভাইরা কি করেন? পাঁঠা বলি দেন। কোনদিন সেই পশু বেঁচেছে? তোরাও ধর্মের বলে কাটতিস তো, কটা বাঁচিয়েছিস? আর আমরা বাঁচাবো না, আমরা যাকে দেবো তাকে এখন নলি ফাঁক করে দেবো। বাঁচাবার দরকার কি? তোরা আধ ঘাটা যদি করিস তাহলে বেঁচে যাবে। আর আমরা বাঁচাবার দরকার না, যাকে দেবো সে বুঝতে পারবে, একবার ভুবন চরকি দেখবে। রে এ পাল্লাদারে কি হয়েছে জানেন? এক জামাই শ্বশুর বাড়ি যাবে, জামাই শ্বশুর বাড়ি যাবে। তা আগেকার দিনে এই চিকচিকা প্যাকেটে করে নিয়ে যেত না, ভাঁড়ে করে মিষ্টি নিয়ে যেত নাকি? হ্যাঁ মনে পড়ছে, ভাঁড়ে করে মিষ্টি নিয়ে যেত। তা ভাঁড়ে করে যখন মিষ্টি নিয়ে যাচ্ছে, দোকানের কাছে মিষ্টি নিয়েছে, এবার পেপার দিয়ে আটিয়ে শুলি দড়ি বেঁধে দিয়েছে, দিয়ে ঝুলিয়ে দিয়েছে। জামাই বেটা খুব যাচ্ছে, অনেকটা দূর, টোটো ছিল না, অটো ছিল না, হাঁটতে হাঁটতে যাচ্ছে, আলামারা হয়ে গিয়েছে। মাঝ পথে একটা বটবৃক্ষ রাস্তার পাশে, সেই জায়গায় একটু বসে পড়েছে আর কি। ঠান্ডা হাওয়া, ঠান্ডা হাওয়া যখন পেয়েছে একটু ঘুমিয়ে গিয়েছে। মিষ্টির হাঁড়িটাকে পাশে নামিয়ে দিয়ে বাছারি ঘুমিয়ে গিয়েছে। আর সেই বটবৃক্ষে ছিল একটা বানর। সে বানর দেখছে একটা মানুষ, সে এখন নেমে পড়ে দেখছে কি আছে, দেখি ওই মাটির হাঁড়িটাকে নিয়ে মগ ডালে উঠে পড়েছে। আর যেই মগ ডালে উঠে পড়েছে, সেখানে পেপারটাকে ফাটিয়ে দিয়ে দিয়েছে, সাদা সাদা মাল ভরা আছে। একটা খায়, দুটো খায়, তিনটে খায়, খেতে খেতে সবগুলোই খেয়ে নিচ্ছে, খুব সুস্বাদু। দিয়ে শেষে হাঁড়িটাকে ফেলে দিয়েছে, জামাইয়ের মাথাতে পড়েছে। আর জামাই দেখেছে সর্বনাশ, আমার মিষ্টি চলে গেল। মিষ্টি যখন চলে গেল, কাঁদতে কাঁদতে মানে মনের দুঃখতে শ্বশুর বাড়ি চলেও গেল। এইরকম করে যে মিষ্টি আনে ঘুমিয়ে যায়, বানর বেটা খায় নিয়ে গিয়ে গাছের ডালে, বানরের অভ্যাস হয়ে গিয়েছে। এমন সময়তে এক সাপুড়ে বললেন, ওই দিক থেকে আসছিল, সে সাপ খেলাতে আসেনি, কিন্তু সাপুড়েরা কীরকম কাপড় পরা বলুন তো, একটা গেরুয়া কালারে কি লাল কালারের একটা কাপড়কে কাটা লুঙ্গির মতো দুমুড়ে পরে নেবে, কিন্তু আন্ডার প্যান্ট জাঙ্গিয়া কিছু পরে থাকে না, ওই শুধু কাপড়টাই পরে থাকে, এক কাপড়ে যাকে বলা হয়। এইবার সে সাপুড়ে আসছে, মাঠে দেখতে পেয়েছে একটা খড়ির সাপ। সেই সাপটাকে এখন ধরিয়ে হাতে করে নিয়ে চলে আসছে, যেটা মিষ্টির দোকানে মিষ্টির ভাঁড় কিনে ভরিয়ে দিয়েছে, দিয়ে তার গামছাটাকে বেঁধে দিয়েছে। ওই বটবৃক্ষের তলায় বসেছে, ও বেটা ঘুমিয়ে গিয়েছে, একবার ট্যাং মিলিয়ে ঘুমিয়ে গিয়েছে। বানর বেটা দেখেছে আবার মিষ্টি এলো, বানর টুক করে নেমে এসে ভাঁড়টাকে নিয়ে ওপরে যেই গামছাটাকে ছিঁড়ে দিয়েছে, আর ফোঁস।
বানর দেখছে কি হইলো সর্বনাশ ব্যাপার, ফোঁস করে তো আমাকে কামড়ে দেবে। সাপ বানর তো চেনে। আর ও একদিন সাপ খেলা বানরটা দেখেছিল, সাপুরে যত হাঁটু নড়ায় আর সাপে তত মাথা নড়ায়। বানর তখন হাঁটু নড়াতে লেগেছে আর সাপে মাথা নড়াচ্ছে, আর ও পিছন দিক থেকে হাতটা নিয়ে গিয়ে খপ করে সাপটাকে ধরে ফেলেছে। আর সাপের কর্ম কি, একবারে পাক মেরে জড়িয়ে ধরে ফেলেছে। বানর দেখছে আমার হাড় ভেঙে দেবে, সর্বনাশ ব্যাপার, দু হাতে করে ধরে গাছের ডালে এরকম করে ঘষছে, ঘষতে ঘষতে সাপের মাথাটাকে কেটে ফেলে দিয়েছে। বানর দেখছে ওরে বাপরে, এ একটা সাপ আনেনি, এ শালা সাপুড়ে আরও সাপ নিশ্চয় এনেছে আমাকে মারার জন্যে, মিষ্টি খাই তার জন্যে। তার জন্যে তখন ওই সাপুড়ে ঘুমাচ্ছে, আর এমন সময় বানর নেমে চলে এসছে। তার মাথার গোড়ায় একবার দেখছে সাপ নাই, তার কাঁধের কাছে একবার দেখছে সাপ নাই, বানর সাপ খুঁজছে। তার ডাইনি পাশে একবার বসছে, সাপ নাই। এবার ঠ্যাঙের তলার দিকে যখন বসেছে, আর সেই এক কাপুড়ে তো আন্ডার প্যান্ট জাঙিয়ে কিছু পড়ে নাই, সেই ফাঁক পানে যেই তাকিয়েছে দেখছে একটা কালো পাড়া মাথা বার করছে সাপে, আর খপ করে সেই মাথাটাকে ধরে ঘষতে লেগেছে। সাপুড়ে তখন উঠে পড়েছে, এই বানর, এটা সাপ নয়, সাপ নয়, আমার পাল্লাদার সেই রকম ধরেছে।
বাবা বাবা বাবা
কি ধরতে কি ধরেছে সেটাই পাল্লাদার আমার জানে না। আপনারা ঢোঁড়া সাপ দেখেছেন? ঢোঁড়া সাপ, ঢোঁড়া সাপ দেখেছেন তো? আর বুড়া সাপ দেখেছেন? চন্দ্রবুড়া। এই ঢোঁড়ার চন্দ্রবুড়া কিন্তু এক নয়, একটু দেখতে একই রকম ভাব, কিন্তু টাকা টাকা ছাপ আর তিন কোনা মাথা। চন্দ্রবোড়া হিমোটক্সিক বিষযুক্ত। ভালো করে চিন্তা করে দেখবেন। এই আমার, আমি হলাম চন্দ্রবোড়া। হেলে ধরবি, মেটেলি ধরবি, ইনি ধরবি, ঢোঁড়া ধরবি, এই চন্দ্রবোড়া ধরতে যাবি নিজের বাঁশ নিজে নিবি। তাই কি বলবো, বলছে এই জায়গায় তোমাকে চিনবো কি করে? আপনারা বলুন তো, আপনারা যে জামাটা পরে আছেন, এই জামাটা পরে আছেন, উনি যে কাপড়টা পরে আছেন সেটা অধর্মের মাল। কত রেশম গুটি পোকা তাকে জলে সিদ্ধ করিয়ে এই সুতো তোলা হয়েছে। আপনারা ধর্মের জায়গাতে যে শঙ্খ বাজান, শঙ্খ তাকে সমুদ্রের জলে, আর জ্যান্ত শঙ্খকে ধরে নিয়ে এসে জেলেরা দেয়, আর সেটাকে গরম জলে ফেলিয়ে সিদ্ধ করিয়ে তার শ্বাসটাকে বার করে নেয়। বার করে নিয়ে ধর্মের জায়গায় পুঁ পুঁ করে বাঁশি বাজায়। এরা ধর্ম? হ্যাঁ, এরা ধর্ম? জ্যান্তকে মারছে মেরে ধর্ম। হ্যাঁ,
বলে বা
আমি ধর্ম খুঁজে পেলাম না, কোনো জায়গায় ধর্ম খুঁজে পেলাম না। আরে এই মেলাতে দেখে আয় আমার আমার দলের কত লোক, মেয়ে ছেলেগুলোকে দেখ, লিপস্টিক লাগিয়ে এখানে দাঁড়িয়েছিল, লিপস্টিক লাগিয়ে এখানে দাঁড়িয়ে আছে, মেলাতে ঘুরছে, মনে হচ্ছে দু চারটা স্বামীর মাথা চিবিয়ে খাইয়ে এসেছে। এই তোদের ধর্মের মেয়ে মা কালী, সে অসুরের রক্ত খেয়েছে, মুখ লাল। তাই তো আগেকার যুগের মেয়ে ছেলেটা পান খেয়ে মুখ লাল, আর এখনকার মেয়েরা স্বামীর মাথা খেয়ে মুখ লাল করে চলে আসছে। আর ধর্ম চেনাচ্ছি সেই জায়গায়। ও তাই বাঁশের কুড়া লম্বা হলে রে, ও সেজন আকাশ ছুঁতে পায় না।
ওরে আকাশ ছুটে পায় না রে, আকাশ ছুটে পায় না রে, আকাশে ছুটে পায় না। জলে থাকলে ধোলা হয় না রে জলবো, কোনো কালে গাধা ঘোড়া হয় না। জলে থাকলে ধোলা হয় না রে জলবো, কোনো কালে গাধা ঘোড়া হয় না। জলে বাবা বাবা চো, জলে থাকলে ঢোলা হয় না রে জল, কোনো কালে গাধা ঘোড়া হয় না। জলে থাকলে ঢোলা হয় না রে জল, কোনো কালে গাধা ঘোড়া হয় না। জলে থাকলে ঢোলা হয় না রে, কোনো কালে গাধা ঘোড়া হয় না।
এ জগতে কোথাও ধর্ম আছে? একটা একটা করে প্রমাণ দেবো। গায়ে পুষেছেন আপনারা কেউ? পুষেছেন? বাহ, এই তো, এই দেখে যাই, আমার সঙ্গে সাই দিয়েছে, মানে আমার দলের লোক। গায়ে যারা পুষেছেন, বাছুর মায়ের দুধ খাবো করে জিভ বার করছে, আর গায়ে পেচ্ছাপ করছে, মানে দুধ নামিয়েছে বেটাকে বিটিকে দেবো করে। আর কোথা ছিল ঘোষ বেটা, আর এই গ্রাম্য মায়ে কি বাবাতে টেনে নিয়ে এসে কেবল চুচিয়ে নিচ্ছে আর কি, চুচিয়ে নিয়ে দুধটাকে নামিয়ে নিয়ে গোঁজে বেঁধে দিল চরচর করে টেনে সমিতিতে। তাহলে মা চিন্তা করছে বেটাকে দুধ দেবো, বেটা চিন্তা করছে মায়ের দুধ খাবো। আর নিয়ে গেল দারোগা বাবু। আপনারা বলতে পারেন, দেখবেন মুরগিতে ডিম দেওয়ার পরে ক ক ক ক ক ক ক ক ক করতে করতে চলে যায় না, কিসের জন্য বলুন দেখি?
হ্যাঁ, ডিম পাড়া হয়েছে তার জন্য নয়, ও চিন্তা করে এই জগৎটাই হচ্ছে অধর্মের যুগ। আমি কত কষ্ট করে ডিমটা কলঙ্গায় পারলাম গো, আর এই ডিমটা এই লোককে খাবে, আমাকে ছা তুলতে দেবে না, আমাকে ছানা তুলতে দেবে না। বলছে এই ডিমটা যেই পেরেছি লোকে দেখতে পাবে, নিয়ে গিয়ে সিদ্ধ করে খাবে, আমি ছানা তুলতে পারবো না। ওই চিন্তাতে কষ্টতে সে দেখছে এই জগৎটাই হচ্ছে অধর্মের কাছে আমি ডিম পেরে ফেলেছি, তাই ক ক ক ক ক ক কানতে কানতে পারলাই। এ জগৎটা ধর্মের জগৎ বলতে পারেন? মৌমাছি কত কষ্ট করে হাজার হাজার লাখ লাখ ফুলে বসে বসে চাক তৈরি করে, সেখানে মধু সংগ্রহ করে, আর ধর্মের মাল সেটাকে খুঁচিয়ে নিয়ে এসে ওই ঠাকুরের কাছে খাওয়াচ্ছে, মানে বমি করা মাল একটু। এটা ধর্ম? একটু মৌমাছিতে চুচে নিয়ে আসছে, যে গুলি দিচ্ছে, চাককে রাখছে, একটু মালটাকে খুঁচিয়ে বার করে নিয়ে এসে ধর্ম না? হ্যাঁ, ভালো ধর্ম তো কোনো জায়গায় ধর্ম পাবেন না। আচ্ছা বলতে পারেন আপনারা, আমি একটা একটা করে প্রমাণ দিয়ে যাচ্ছি। এই জগতে বৃদ্ধাশ্রম তৈরি করেছে কিসের জন্যে? কার দিকে রাখবে? ধান ভরে রাখবে, গম ভরে রাখবে, টাকা ভরে রাখবে? না, ওরে মা বাবাকে ভরে রাখবে।
আহা,
এটা বিচার করা চাই। শোনো শোনো ওগো তুমি ধর্ম দাদা ভাই, যেজন মা বাবা কষ্ট করে ছেলে মানুষ করলো, ওরে চাকরি পেয়ে সেই ছেলেটা বর্ধমানে গেল। এবার বর্ধমানে গিয়ে ছেলে ওই বইয়ের কথা শুনে
আ বাবা,
ওরে এ কি দর্শন করলাম আমি তাহাদের গুণে, আমি কি দর্শন করছি? ওরে সেই ছেলেটার কাছে গেলাম বিচার করা চাই। বললাম বললাম দাদা ওহে ধর্ম ভাই, আমি সেও ধর্মের লোক। আমি বললাম দাদা তোমার এই বর্ধমানে আসা কেন গো? বলছে ছেলে মানুষ করতে এলাম, বিচার করো মনে। আমরা ছেলে মানুষ করতে এসছো, বাহ। এই মাহাতপুর মাতপুর গ্রামে এখানে তোমাকে চেনে ধুলিকণা, কত আকাশ বাতাস গাছ, এখানকার লোককে তোমাকে চেনে। তুমি এই গ্রাম থেকে খাওয়া দাওয়া করে কিন্নাহারের স্কুলে পড়াশোনা করে তুমি মানুষ হয়েছ, আর তোমার ছেলে মানুষ করতে তুমি বোলপুরে উঠেছ, বর্ধমানে উঠেছ। হ্যাঁ, ভালো বিচার। কিন্তু এইখানেতে তখন বাবা থাকলো না থাকলো না, আমার গরিব পিতা গরিব মাতা জানেন ষোলোই আনা। এবার ভিক্ষা করে বেড়ায়, তারা বৃদ্ধ যে হয়েছে। এবার দাদার কাছে কয়, কি কারণে তুমি এলে বলো নাই আমায়? বলছে আমি ছেলে মানুষ করতে এসেছি। শুনে আমার খারাপ লাগলো। তাহার পিতা মাতার কাছে আমি গেলাম, কোর হাতে করে আমি জানি গো দাঁড়ালাম। আমরা কি গো তুমি ভিক্ষা করছো কেন? তোমার ছেলে চাকরি করে? বলছে দেয় না বাবা, দেয় না, খেতে আমাদের দেয় না। যেদিন থেকে বিয়ে দিয়েছি সেদিন থেকে বৌমার কথা শুনে সেজন চলে গেছে ওই বোলপুরে, বোলপুরে চলে গেছে, আর আসে না বাবা, কি করব, ভিক্ষাই আমার সম্বল। এই কথা শুনে আমার কি কর্ম করিল। এবার মা বাবা ছেলের কাছে জানি দরজায় গেল। বলছে শোনে শোনে ওরে বেটা শোনে আমার ঠাঁই, আমি কর জোরে তোরে কাছে কিছুই গোচাই। বলছে ভিক্ষা যে মেলে নাই আমার, অভাবী যে হলাম, আমি সাত দিন ধরে উপবাসী অগো হলাম। বেটার কাছে গিয়ে বলছে আমি উপবাসী আছি। তা বলছে তোমাদের উপবাসী আছি? বউ বলে দিল, এই শোনো খবরদার তোমার মা বাবাকে ঢুকাবে না। এবার বইয়ের কথা শুনে সেজন আমার কি কর্ম করিল, বৃদ্ধাশ্রমে তখন বাবা খোঁজ নিয়ে নিল। এবার বৃদ্ধাশ্রমে মা বাবাকে ভরে দিল ভাই, চোখের জলে পড়ে থাকে মা বাবা দুজনাই। ওরে কেঁদে কেঁদে মা বলে কোথা বাঁচা ধন, আমি একবারে তোদিকে করি নাই কো দর্শন। এই তো হইল ধর্মের নীতি, ধর্মের পরিচয়। ওরে এই শিক্ষা দরকার, ধর্মের রোগ নাই। বলছে তোদের পাঠশালায় পড়লে পরে কি উন্নতি হবে? তা তোরা তো অনেক পাঠশালা খুলেছিস, তা তোদের চাকরি পর পরে এই নীতি বাবা মাকে বৃদ্ধাশ্রমে ভরে দিয়ে বইয়ের কথা শুনিয়ে শুনবে না কেন? মা বলছে বাবাকে কাপড় নিয়ে আসিস তো ছিঁড়ে গেছে। যখন যাচ্ছে ছেলে কিনারে বাজার, তো যে বেশ মানবো, কিন্তু বউ বলেছে আমার লেগে একটা পাউডার নিয়ে আসবে আর একটা ল্যাকমের কাজল আর ফাউন্ডেশন এগুলো নিয়ে আসবে। সেইগুলোকে ক্যারি ব্যাগে ভরে নিয়ে এসে থপাস করে নামিয়ে দিল। মা বলছে বাবা তুই কাপড়টা এনেছিস? তো যা মা ভুলে গেছি গো, এই যা। তো ভুলে গেছিস বাবা, এত করে বললাম, আর বৌমার বেলায় তো ভুলিনি, বৌমারগুলো বেশ নিয়ে এসছিস। তো যে মা তুমি শোনো, তোমার বৌমা যখন বলেছিল তখন আমি বালিশে কাত হয়ে শুয়েছিলাম, মুখে মুখে কথা শুনছিলাম, আর বালিশে মাথাটা দিয়ে একটা কান বালিশে আটকানো ছিল, আর এই কানে বলেছে এই কানে বেরোতে পারেনি। আর তুমি যখন বললে উঠোনের মাঝখানে, এই কানে ঢুকে তার এই কান ফাঁকা ছিল, বেরিয়ে পালিয়ে গেল।
তাহলে বৌমাদের জিনিসগুলো আসবে, মায়ের আসবে না। তাহলে যে চাকরি মান ছেলে সে তো পদোন্নতি করেছে, কেন বৃদ্ধাশ্রমে ভরিয়ে দিয়েছে?
বৃদ্ধাশ্রমে ভরে নিয়েছে।
আমি ধর্মের কাছে আজকে জানাই।
ওরে বৃদ্ধাশ্রমে ভরে নিয়েছে।